দিন যাই কথা থাকে দিন যাই কথা থাকে সে যে কথা দিয়ে রাখল না ভুলে যাওয়ার আগে ভাবেলো না সে যে কথা দিয়ে রাখেল না ভুলে যাওয়ার আগে ভাবেলো না সে কথা লেখাছে বুকে দিন যাই কথা থাকে দিন যাই কথা থাকে সে কথা নয়নে আগুন আল্পনাক স্মৃতির পাপিয়া চো গেল ডাকে সে কথা নয় রে আগুন স্মৃতির পাপিয়া চো গেল বলে সে জ্বালা যন্ত্রণা কাউকে বলব না বলবো আছি কি যে সুখে দিন যাই কথা থাকে দিন যাই কথা থাকে মন পাখি তুই থাকরে খাঁচাই বন্ধি আমি তো করেছি দুঃখের সঙ্গে সন্ধি মন পাখি তুই থাকরে খাঁচাই বন্ধি আমি তো করেছি দুঃখের সঙ্গে সন্ধি কি আছে পাওনা কার কাছে দেনা না হে হেসবে চুকে দিন যাই কথা থাকে দিন যাই কথা থাকে সে যে কথা দিয়ে রাখেল না ভুলে যাবার আগে ভাবেলো না সে যে কথা দিয়ে রাখেল না ভুলে যাওয়ার আগে ভাবেল না সে কথা লেখা আছে বুকে দিন যাই কথা থাকে দিন যাই কথা থাকে